হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটা সকাল, নতুন একটা ব্লগের সাথে। আর আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো দেখো, এখনও কিন্তু আমি বাপের বাড়িতে রয়েছি, এখনও উলুবেড়িয়া যাইনি। যাব এই ধরো মার্চের 3 তারিখে। তারপরে উলুবেড়িয়াতে গিয়ে আমার ডেলি যে রুটিনগুলো সেগুলো তোমাদের সাথে আবার শেয়ার করব। তাই যাওয়ার আগে ভাবলাম যে মায়ের এখান থেকে কিছু ভিডিও করে নিই। তো আজকে যেহেতু মা অন্য কাজে ব্যস্ত, তাই ভাবলাম যে এই কাজগুলো এখন আমাকে করতেই হবে, তাহলে ভিডিওটা করেই ফেলি। তো দেখো, বোনের ঘরে সমস্ত বিছনাপত্র আর কি গুছিয়ে নিচ্ছি, ও চলে গেছে অফিসে, আর এদিকে মেয়ে ঘুমোচ্ছে। তার মধ্যে আর কি এই বিছনাটা গুছিয়ে নিয়ে তারপরে ওদিকে বোনের মানে মা আমার আমি আর মেয়ে যে ঘরে শুয়েছিলাম সেই খাটের বিছনাটা গুছাবো। তো এখানে মা আর বোন শোয়, আর ওই খাটে আমি আর মেয়ে শুই, আর বাবা অন্য খাটে শোয়। তো দেখো বিছানাটা গুছিয়ে নিচ্ছি, আর এই ঘরটাকে যেটুখানি আর কি নোংরা হয়ে আছে, অপরিষ্কার করা আছে, সেগুলোকে সুন্দর করে পরিষ্কার করে নেব। তারপরে আর কি ওই ঘরের খাটটা গুছাবো, সেটা আর তোমাদের সাথে শেয়ার করবো না, কারণ প্রতি একই জিনিস গুছানো কি আর শেয়ার করব, তো সেই কারণে ওটা তোমাদের সাথে শেয়ার করব না। আর বাকি এই ধরো যা যা টুকিটাকি কাজগুলো আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর এই দেখো আমার বিছনা মোটামুটি কিন্তু গুছানো সব কমপ্লিট হয়ে গেছে, ঝাড় দিয়ে আর কি জায়গা জিনিস জায়গায় রেখে দেবো। আর এইভাবে তো আমি আমার নিজের ঘরও গুছিয়ে রাখি, তোমরা তো দেখতেই পেয়েছো আমার আগের সমস্ত ব্লগগুলোতে যে আমি কিভাবে গুছিয়ে রাখি। আর এবার অনেক কিছুই আর কি ভাবনা চিন্তা আছে ওই বাড়িতে গিয়ে, মানে উলুবেড়িয়াতে গিয়ে অনেক কিছুই আর কি একটু চেঞ্জ করব। দেখা যাক শরীরটা কতটুকু দেয়, সেই বুঝে আর কি ঘরের কিছু জিনিস চেঞ্জ করব। তো নিশ্চয়ই তোমাদের সাথে সেটাও শেয়ার করব। আর দেখো এই যে আমার সমস্ত কিছু আর কি গুছানো হয়ে গেল। এবার খাটটাকে একটু সুন্দর করে ঝাড় দিয়ে বাকি যে সোফা আছে সেটাকে একটু গুছাবো, আর টি টেবিল আছে সেটাকেও একটুখানি সুন্দর করে গুছিয়ে গাছিয়ে আর কি রেখে দেবো ওর ঘরটাকে। আর দেখো আমার ব্যাগপত্র কিন্তু আর কি এই সোফাতেই থাকে। এই হচ্ছে ব্যাগ, মানে আসার সময় তো অনেক লাগেজই হয়েছে, সেগুলো আছে। আর এই দুটো কাঁধের ব্যাগ আমার আর কি সব সময় থাকে, তো সেগুলো রাখার জায়গা হচ্ছে আমার এই সোফাটা, এখানেই আমি রাখি। তো এই এখন সোফাটাকে গুছিয়ে নিচ্ছি, তারপরে আর কি বাকি কাজগুলো করব।
আসলে উলুবেড়িয়াতে ওখানে তো নিজের সংসার নিজের মতো করে গুছিয়ে গাছিয়ে নিজের হাতে আর কি সমস্ত কিছু করি, তাই করতে খুব ভালো লাগে। এখানে তো সেরকমভাবে কিছুই করা হয় না, নিজের মানে কি বলবো সব কিছুই তো মা করে। আর এখানে আসি কদিনের জন্য, সেই কারণে সেরকমভাবে তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারি না। আর আমি নিজে হাতে যেগুলো করি সেগুলোই ভাবি তোমাদের সাথে শেয়ার করব, দেখাতেও ভালো লাগে, করতেও ভালো লাগে, সেই কারণে। তো যাই হোক, এখানে যেটুখানি পারি তোমাদের সাথেই সেটুখানি শেয়ার করি, আর বাকিটা কিন্তু আবার সেই উলুবেড়িয়াতে গিয়ে আমার আবার সমস্ত কাজ শুরু হবে। জানি না ঘরের অবস্থা কেমন হয়ে আছে, নিশ্চয়ই অপরিষ্কার হয়ে থাকবে, কারণ আমার হাজব্যান্ড তো সেভাবে পরিষ্কার করে রাখতে পারেই না। যাই হোক, গিয়ে আমার মোটামুটি অনেক খাটনি রয়েছে, সেগুলো মানে মোটামুটি এক দুদিনের কাজ তো রয়েছে, সেগুলো পরিষ্কার করা, বিছনাপত্র চেঞ্জ করা, সমস্ত কাজগুলো করতে হবে গিয়ে, সেগুলো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো আমার কথা বলতে বলতে কিন্তু টি টেবিলটাও পরিষ্কার করা হয়ে গেছে। আর এই যে মডিউলার ড্রয়ারগুলো রয়েছে, উপরে একটু নোংরা হয়েছিল, মানে অগোছালো হয়েছিল, সেগুলো একটু পরিষ্কার করে দিলাম। আর এদিকে দেখো আমি আবার চলে আসলাম দুধ জাল দেওয়ার জন্য, মেয়ে দুধ খাবে সেই কারণে তো দুধটা এখন জাল দিতে বসিয়ে দিয়েছি। এদিকে মা ডিমের ঝোল করে বলে ওর মধ্যে ডিম সেদ্ধও হয়ে গেছে, আলু টালু সব সেদ্ধ করে নিয়েছে, আর এদিকে ডালও করা হয়ে গেছে। তো এই দেখো আমার মেয়েকে কিন্তু আমি ন্যাড়া করে দিয়েছি, যেহেতু সামনে গরম পড়বে, আর গরম মানে তো খুবই গরম পড়ে, আর সেই সময় যদি চুলটা থাকে চুলকাতে চুলকাতে আর কি ঘা করে ফেলে, কারণ মাথায় চুল বেশি থাকলে তো ঘাম হবেই বাচ্চাদের, তো সেই কারণে আর কি চুলটা ন্যাড়া করে দিলাম। আর এদিকে কথা বলতে বলতে কিন্তু আমার দুধটাও কিন্তু জাল দেওয়া হয়ে এসছে। এবার এই দুধটা ঠান্ডা করে তারপরে আর কি মেয়েকে খাওয়াবো। তো এই যে দুধ জাল দেওয়া কমপ্লিট হয়ে এসেছে এখনই, দেখো দেখতেই পাচ্ছ দুধ উতলে উঠছে একদম। তো এখন মেয়ের দুধটাকে আর কি ঠান্ডা করার জন্য আমি এই প্রসেসটা আর কি শুরু করেছি, যে এইভাবে করলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে, কেননা ওরও খিদে পেয়ে গেছে সেই কারণে। তো যাই হোক, এখন এইবার দুধটা ঠান্ডা করে নিয়ে মেয়েকে দুধটা খাইয়ে দেবো। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো দেখো দুধ নিয়ে আমি খুঁজে বেড়াচ্ছি যে কোথায় গিয়ে বসেছে। ও দুধ খাওয়ার নাম হলে লুকিয়ে পড়ে। আর এখানে তো মামা বাড়ি বলে কথা, মামা বাড়ি নয় আর কি মাসি বাড়ি, দিদা বাড়ি, যেটাই বলো না কেন সেটাই আর কি। তো একেবারে বোনের ঘরে এক কোনায় গিয়ে লুকিয়েছিল, সেই কারণে সেখানে গিয়ে তারপর দুধটা খাইয়ে আসলাম। তারপর দেখলাম যে মা অন্য কাজে ব্যস্ত, যে তার জন্য ভাবলাম মায়ের কাজটা একটু সহজ করার জন্য তো আমি একটু হাত লাগিয়ে দিই, যে এই ডিমগুলো আলুগুলো একটু ছুলে দিই, তাহলে মার কাজটা তাড়াতাড়ি হয়ে যাবে, কেননা একা হাতে মাও সমস্ত কাজ সামলায়, আর আমি বসে থেকে কি করব। তাই ভাবলাম যে এই কাজগুলো করে দিই, মা তো অন্য কাজে ব্যস্ত হয়ে গেছে, আস্তে আস্তে মা দেরি হয়ে যাবে ওই কাজগুলো কমপ্লিট করে, সেই কারণে ভাবলাম যে এই কাজগুলো আমি করে দিই। তো দেখো এদিকে আলুগুলোও ছোলা হয়ে যাচ্ছে, আর ওদিকে ডিমগুলো রয়েছে সেগুলো আর কি ছুলে নেব।
আজকে তো ডিমের ঝোল করবে, আর সেরকমভাবে সে অন্য কিছু করা হবে না, ডাল করবে, কারণ আমার এক তরকারি দিয়েই ভালো লাগে, আর ডিম টিম হলেই আমার একটু হয়ে যায়, সেই কারণে আমার কোনো সমস্যা নেই। আর বোন তো আজ নিরামিষ খায়, ওর জন্য অফিসে ওর জন্য ডাল আলু ভাজা এই করে দিয়েছে, ওই তাই নিয়ে চলে গেছে। তো দেখো আমার কিন্তু এদিকে আলুগুলোও ছোলা হয়ে গেছে, এখন ডিমগুলোকে ছুলে নিচ্ছি। এরপরে বাকি রান্নাটা কিন্তু মাই করবে। মায়ের বাড়িতে এসে মায়ের হাতে রান্না না খেলে হয়, এই সেই কারণে আর কি মায়ের কাছে এসে কিন্তু আমি সেরকমভাবে খুব একটা রান্না করি না। বিকেলে হয়তো টুকটাক কিছু বানাতাম, সেটা এখন যেহেতু চলে যাব, এই একটু পেটটা ঠিক রাখতে হবে, সেই কারণে আমি আর সেই জিনিসগুলো এখন আর বানাচ্ছি না। গত সপ্তাহে বানিয়েছিলাম, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। যাই হোক, আমি ওই উলুবেড়িয়াতে গিয়ে যখন আবার করব, কেন সেখানেও আমার বানাতে হয়, তখন নিশ্চয়ই শেয়ার করবো যে কী কী আমি আইটেম করি, মানে কী কী বিকেলে বানাই না বানাই সবই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো আমার কিন্তু ডিমগুলো একদম ছোলা হয়ে গেছে, এই একদম পুরো কমপ্লিট ডিম আলু ছোলা সব রেডি করে দিলাম। এবার চলে যাবো একটুখানি বাইরে তোমাদের সাথে দেখাতে। দেখো বাইরে এসেছি, মায়ের ফুল গাছ কিছু রয়েছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আগের ভিডিওতে তোমাদের উপরে কিছু গাছ দেখিয়েছিলাম, তাই আজকে ভাবলাম যে নিচে কিছু গাছ আছে সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করি। তো দেখো জবা ফুল গাছটা তো দেখতেই পেলে, জবাটা কি সুন্দর ফুটে রয়েছে। আর এই যে এই গাছগুলোও কিন্তু সুন্দর সুন্দর ফুল ফুটে রয়েছে। আর এই যে আমাদের হচ্ছে তুলসী মঞ্চ, এটা কিন্তু খুব সুন্দর করে মা পরিষ্কার করে রাখে, এখনও অবধি মা ধোয়নি, তাই ধোয়ার আগে আর কি ভিডিওটা করে ফেলেছি। তো এই হচ্ছে আমাদের বাইরে তুলসী মঞ্চ। আর দেখো অনলাইনে আমি একটা তেল মানে অর্ডার করেছিলাম। দেখো চুলটা দেখতেই পেয়েছো আমার ভিডিওতে যে আমার চুলটা কতটা খারাপ হয়ে গেছে। এই প্যারাশুটের তেলটা মেখে কিন্তু চুলটা ভালো হয়েছিল, কিন্তু মেয়ে হওয়ার পর কিন্তু আমি কোনো যত্ন আত্তি করিনি চুলের, সেই জন্য চুলটা কিন্তু আমার একেবারেই ড্যামেজ হয়ে গেছে। আবার একেবারেই উঠে কিন্তু একদম পুরো পাতলা হয়ে গেছে। আমার একদমই ভালো লাগে না, আমার একটু গোজালা একটু চুল বেশি ভালো লাগে, সেই কারণে আমি এই তেলটা আবার ইউজ করবো বলে অর্ডার করেছি। তো রান্নাঘরে এসে দেখলাম যে মা কিন্তু ডিমগুলোকে ভেজে নিয়েছে, আর এদিকে আলুগুলোকে ভাজছে। আর ওদিকে দেখলাম যে ঘরের আমার মেয়ে তো খুব সুন্দর করে গুছিয়ে রাখে, মানে একদম জিনিসপত্র মানে ওর খেলনা বাটি দিয়ে সমস্ত কিছু অগোছালো করে রেখেছে। মানে এই খাট, তিনটে খাটই আর কি ওর জিনিসপত্র, মানে খেলার জিনিসপত্র। তোমরা তো আগের ভিডিও তো দেখো যে আমি যেখানে থাকি সেখানেও আমার সমস্ত ঘর আর কি খেলা জিনিস দিয়েই ভর্তি থাকে, মানে খাটটা বিশেষ করে। আর বেহালাতেও তাই দেখেছো আমার শ্বশুরবাড়িতে, সেখানেও এরকম করে রাখে। তাই ভাবলাম যে একটু ও অন্য কাজে ব্যস্ত, মানে আমার মেয়ে একটু অন্যদিকে চলে গেছে, তাই ভাবলাম যে না আমি এই কাজগুলো করেই ফেলি, একটু সুন্দর করে গুছিয়ে দিই মানে সোফাটা, আর মেয়ের যে খেলা জিনিসগুলো আছে সেগুলোকে সুন্দর করে সব ব্যাগের মধ্যে তুলে নেব।
তাই জন্য সেই কাজগুলি আর কি করতে চলে আসলাম। আগে সোফাটাকে পরিষ্কার করে নিচ্ছি, এরপরে আর কি খেলার জিনিসগুলোকে সব একটা ব্যাগের মধ্যে তুলে নিয়ে তারপরে আর কি একটুখানি রেস্ট পাবো। তো দেখো আমার মেয়ে কিন্তু দেখো তিনটে খাটে, মানে এই খাট দেখতে পাচ্ছ, এই খাটে আমি আর মেয়ে শুই, এই খাটেও মানে ওর খেলাবাটি ভর্তি। এই যে চৌকিটা আছে এখানে বাবা শোয়, এটার মধ্যেও কিন্তু ওর খেলাবাটি জিনিস ভর্তি। আর এই যে বোনের ঘরের খাটে, সেটাতেও কিন্তু ওর খেলাবাটি ভর্তি। মানে ও তিনটে ঘরে আর কি, তিনটে খাটে আর কি ওর খেলা জিনিস দিয়ে ভর্তি করে রেখেছে। তো যাই হোক, কী করবে, কোথাও তো বেরোনো হয় না ওর, সেই জন্য ঘরের মধ্যেই খেলে। আর তিনটে বাড়িতে কিন্তু ওর 2 সেট 3 সেট করে আগে খেলাবাটি থাকে, সেগুলো দিয়েই খেলে। এই এখন চলে আসলাম, ওর ব্যাগের যে সমস্ত খেলাবাটিকে তুলে নেব, তুলে নিয়ে সুন্দর করে এক জায়গায় রেখে দিয়ে তারপরে আর কি একটুখানি ওইখানে টেবিলটা রয়েছে, সেটাও দেখলাম একটু অগোছালো হয়ে গেছে, সেটাকেও পরিষ্কার করে নেব। আজকে এই পর্যন্ত। ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই এটা কমেন্টের মাধ্যমে জানাবে। আর নতুন কোনো বন্ধু যদি আমার ভিডিওটি দেখে থাকো, কোনো অংশ যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না। তোমাদের কমেন্টের আশায় কিন্তু বসে থাকি। যে যা কমেন্ট করো না কেন, সে ভালো হোক খারাপ হোক, দুটোই ভালো লাগে। কারণ কমেন্ট বলো লাইক বলো, এই দুটোর উপর কিন্তু নির্ভর করি আমরা আর কি, যে আমরা ছোটো ছোটো ইউটিউবার যাই হই মানে না কেন, এই কমেন্ট করলেও আমাদের একটা মানে কি বলবো ভালো লাগে দেখতে, লাইক করলেও ভালো লাগে। আর এই যে দেখো আমি কিন্তু কথা বলতে বলতে আমার টেবিলটাও গুছানো হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো জানিও।